আসসালামু আলাইকুম। আজকে আমি দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে দই বানিয়ে দেখাবো। এর চেয়ে আর সহজ পদ্ধতি হয় না। এই পদ্ধতিতে দই বানালে যে কেউ দই জমাতে পারবেন, একশো পারসেন্ট গ্যারান্টি। তবে দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। চিনি গলে যখন হালকা এরকম সুন্দর কালার হবে, সাথে সাথে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ লিটার। সাথে সাথে দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য এখানে নিয়েছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। গুঁড়া দুধ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, বেশি ঘন করব না। যখন এরকম বলকুটে একটু ঘন হয়ে আসবে তখনই আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নিব। নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিতে হবে। গরম দুধের মধ্যে কখনোই দই বীজ দেওয়া যাবে না। এক সাইডে রেখে দিচ্ছে, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি নিয়েছি টক দই। এখানে হাফ কাপ টক দই পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। পানি থাকলে কিন্তু দই ভালো হয় না। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দই জমবে এজন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালো করে ফেটিয়ে আমি দুধ ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা কুসুমের চেয়ে একটু ঠান্ডা হলেও সমস্যা নেই। এখন আমি সবগুলো টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে নিয়েছি প্লাস্টিকের একটা বক্স। এই বক্সে আমি দই সেট করব। যে কোনো পাত্রেই দই সেট করা যাবে। এখন আমি এর মধ্যে টক দই এক চামচ দিয়ে ভালো করে সমস্ত বক্স ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে দই সুন্দরভাবে আরও সেট হবে, পানি কাটবে না। ভালো করে সমস্ত বক্স লাগিয়ে নিতে হবে এরকম করে। ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে আমি মুখটা ভালো করে আটকে নেব। ঢাকনা যদি না থাকে তাহলে ফয়েল পেপার অথবা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন একটা মোটা টাওয়েল বিছিয়ে দিচ্ছি এরকম করে, দিয়ে এর মাঝখানে আমি বক্স বসিয়ে দিচ্ছি।
মোটা টাওয়েল অথবা মোটা কম্বল হলেও হবে। এখন আমি পেঁচিয়ে ঢেকে রেখে দিব সারা রাত। এটা গরমে সুন্দরভাবে দই সেট হবে। অনেক গরম আছে এখন, কিন্তু চুলা অফ করে দিতে হবে, চুলা কিন্তু দেওয়া যাবে না, তাহলে প্লাস্টিক গলে যাবে। এখন আমি সারা রাত রেখে দিব, সকালবেলা আপনাদেরকে দেখাবো। এভাবে দই বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। ফিরে আসলাম পরের দিন সকালে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি চেক করে দেখেছি আগে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব আরও সুন্দরভাবে সেট হওয়ার জন্য। আর ঠান্ডা দই খেতেই বেশি মজার হয়। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন কেটে দেখাচ্ছে এখন কতটা মজার হয়েছে। প্লাস্টিকের বক্সে এত সুন্দর দই সেট হয়, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, কেউ ব্যর্থ হবেন না, একদম পারফেক্ট হবে। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে কিন্তু এই রকম করে দই বানিয়ে খেতে পারবেন, দোকানে যেতে হবে না। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।